তো বন্ধুরা, এটা হচ্ছে কলকাতা মিলেনিয়াম পার্কের বোটঘাট। বিবাদীবাগ স্টেশনের একেবারেই কাছেই এই বোটঘাটটি। এই যে বোটটা তোমরা দেখছো, এর নাম হচ্ছে হাওড়া ফেয়ারলি। বন্ধুরা, এই হচ্ছে মিলেনিয়াম পার্কের টিকিট কাউন্টার। টিকিট হচ্ছে 20 টাকা পার হেড। তো ফ্রেন্ডস, আমি এখন আছি কলকাতা মিলেনিয়াম পার্কে। তো এখানে সিঙ্গেল এলে কোনো ভাড়া লাগে না, যদি ডুয়েট আসো তাহলে 20 টাকা করে টিকিট নেয়, টিকিট কাউন্টার থেকে যেটা জানতে পেরেছি। তো মনোরম পরিবেশ, একেবারে গঙ্গা নদীর পাশেই। এপাশে আছে হুগলি নদীর হুগলি দ্বিতীয় সেতু এবং এপাশে আছে হাওড়া ব্রিজ। মাঝখানে হচ্ছে বিবাদীবাগ রেলওয়ে স্টেশনের একেবারে সংলগ্ন হচ্ছে এই মিলেনিয়াম পার্কটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মিলেনিয়াম পার্কটা একেবারেই গঙ্গার ধারেই অবস্থিত, খুব সুন্দর জায়গায়। এই হচ্ছে পার্ক, সামনেই আছে দ্বিতীয় হুগলি সেতু। তো তোমরা যদি কখনো রাইটার্স বিল্ডিং অথবা হাইকোর্ট আসো তো অবশ্যই বিবাদীবাগের কাছেই এই মিলেনিয়াম পার্ক থেকে অবশ্যই বেরিয়ে যাবে। খুব সুন্দর জায়গা। তো বন্ধুরা, পার্কটা দৈর্ঘ্যে অনেক বড়, শেষই হচ্ছে না, কখন থেকে হাঁটছি।
বন্ধুরা, পার্কের মধ্যেই আছে ড্রাগন সাওয়ারি, দেখতে পাচ্ছ।
नहीं नहीं, वो तो भेजो फिर तभी तो बोलेंगे। जाता होगा, जाता होगा, ओवरफ्लो होता होगा, वो तो सही है। अभी सब पानी वहाँ जाने के लिए अंदर अंदर तो सही है। वो तो हम बोल ही रहे हैं इनको।